বৌদি, বৌদি বলছিলাম যে আমি না ওবেলা বাড়ি চলে যাব।
কি বলছিলে বলো?
না কিছু না, এমনি বলছিলাম।
এই হারটা জানো তোমার দাদা কত স্বপ্ন দেখে বানিয়েছিল ভাই বউকে দেবে বলে, একটা মিষ্টি ফুটফুটে বউ নিয়ে আসবে।
আর কত মিষ্টি চাই, তুমি তো এত মিষ্টি।
দেখ সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। এখন এই হারটা কে পরবে? আমি তো আর পরতে পারবো না।
কেন কেন তুমি পড়তে পারবে না? এই হারটা তুমিই পরবে।
এই
কি ভালো লাগছে তোমাকে।
না বাপু, আমি এই হার পরতে পারবো না। একই আমি স্বামী হারা স্ত্রী, এই রঙিন রঙিন শাড়ি পরি, শাখা পলা সিঁদুর পরি বলে পাড়ার লোকে কত ভারী ভারী গাল দিয়ে কথা বলে আমাকে, আমার মনে খুব কষ্ট হয় জানো।
না না বৌদি, তুমি তুমি একদম কাঁদবে না, আমি তো আছি বলো। হ্যাঁ, আমি তোমাকে ছেড়ে কোনোদিন যাবো না, কোনোদিন যাবো না।
সত্যি তোমার দাদার মতো আমাকে ছেড়ে কোনোদিন যাবে না তো?
হ্যাঁ না, আমি কোনোদিন কোথাও যাব না।
আমি জানো তো
হুম,
তোমার দাদার খুব সেবা করেছিলাম যখন করোনা হয়েছিল। কি
করোনার সময় তুমি দাদাকে সেবা করতে?
শোনো না,
এই যে আমি আমি না বাথরুম যাব। হ্যাঁ আমি হ্যাঁ আসছি।
হারটা হার হার <laughs>
বৌদি গো, কি মরতে যে বাড়িতে এসেছিলাম, আসলে কিছুতেই যেতে পারছি না। যতবার যাওয়ার প্ল্যান করছি কিছু না কিছু বাধা আমার ঠিক পড়েই যাচ্ছে। উফ মা,
তুমি আমার ছেড়ে চলে যেতে চাইছো বুঝি?
এ মা, কই না তো। ও মা, ও মা, ও
আমার ভারী কষ্ট লাগছে জানো।
তাই নাকি?
হুম, তোমার এমন অবস্থা হলো, আমি যদি একটু ব্যায়াম করে দিই না একদম ঠিক হয়ে যাবে।
না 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 না, আমি এমনি ঠিক আছি, তুমি আমার পাশে থাকলেই হবে। বাবারে, পাশে থাকলে।
আর পাশে থেকে কি লাভ বলো, আমি তো আর কিছু ভোগ করতে পারবো না।
এমা, কেন ভোগ করতে পারবে না? মা,
এই যে জমি জমা সব দলিল পত্র, তারপরে এই যে এত সব গয়না গাটি, সবই তো তোমার দাদা তোমার নামে রেখে গেছে।
হ্যাঁ, এসব গয়নাগাটি জমি জায়গা সব আমার নামে?
হুম
এসব আমার নামে?
হুম হুম। সেই সময় যদি একবারটি আসতে গো, মানুষটা মানুষটা করোনা হলো বলে অত সুন্দর দেহটাকে প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে কোথায় ছুঁড়ে ফেলে দিয়েছে, মুখাগ্নিও হলো।
আগে যদি জানতাম দাদা আমার নামে এত কিছু রেখে গেছে, আর তোমার একটা সুন্দরী, এই না মানে তো তোমাকে কি আমি একা থাকতে দিতে পারতাম বলো? ইস,
থাক, যা হয়ে গেছে ভুলে যাও।
হুম,
এই গয়নাগুলো তোমার পছন্দ?
পছন্দ খুব।
দিদিমণি, মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে।
ও, কাঁচা খেতে ভালোবাসিস তো খেয়ে ফেল।
হ্যাঁ,
না মানে কাঁচা মাছ ভেজে খাস।
আচ্ছা,
আচ্ছা শোন না, মাছ ভাজা পর হবে।
হ্যাঁ
ছোট দাদা বাবুর না বড্ড পায়ের যন্ত্রণা, তুই তো ভালো ব্যায়াম করাতে পারিস,
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি।
না না না, আরে না না লাগবে না, আরে না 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 লাগবে না, লাগবে না, আরে না, আরে আরে এই এই পাটা না,
করিয়ে দে একবার, করিয়ে দে, দে দে ভালো করে দে। হ্যাঁ এই কষ্ট, ওই ওই পাটা নয়,
ও আচ্ছা আচ্ছা, এটা এইটা এইটা।
না লাগবে না, এই লাগবে না, এই লাগবে না,
এই এইভাবে এইভাবে। আবার না, এই তো, এই এই তো, এবার দেখা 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 ভালো করে দেখা।
ও ও বৌদি, আমার কিন্তু আজকে দুপুরের ফ্লাইট। আমি কি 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 হয়েছে?
আসলে আমি খুব ভয় পাই,
আসলে আসলে আরো আসুক, আরো আসুক। আসলে কি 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 হলো?
ভয় পাই আসলে। তুমি বলছো আরো আসুক, আজকে যদি তোমার দাদা থাকতো বলতো এরকম।
আরে আমি তো আছি, আমি তো আছি বৌদি, আমি সব আরশোলা মেরে দেবো। যা যা, আমি সব আরশোলা তাড়িয়ে দেবো। এই যা যা যা।
আসলে তাড়িয়ে দিলে আমি তোমাকে একদম।
বৌদিমণি, দাদাবাবুর খাওয়া হয়ে গেছে, আপনি এবার খেতে চলুন।
হ্যাঁ চলো আমরা খেয়ে নিই। এই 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 হাবু দাঁড়া, বড় দাদা বাবু মানে দাদার কথা বলছে।
হ্যাঁ তোমার দাদা।
এই এই
তুই যা, তুই যা, আমি যাচ্ছি, যা।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এই এই দাদা তো মরে।
ফটো ফটোতে খেতে দিয়েছিলাম।
ফটো তাই বলো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর তুমি যেন কি যেন বলছিলে ওই ফ্লাইট।
আমি না না ফ্লাইট উড়ে যাক, আমি এমনি এমনি বলছিলাম। চলো আমরা আমরা চলো আমরা দুজন খেয়ে নি, চলো তো। হ্যাঁ আমরা আমরা খেয়ে নি।
এই আমি কিন্তু আজকে এই হাত দিয়ে খাবার মেখে মেখে তোমাকে খাইয়ে দেবো, খাবে?
হ্যাঁ তুমি হাত দিয়ে আমাকে খাইয়ে দেবে, আমি খাবো।
হুম।
চল।
আমি না এই হাত দিয়ে কি সুন্দর করে যত্ন করে তোমার দাদাকে খাইয়ে দিতাম যখন করোনা হয়েছিল।
হ্যাঁ, করোনার সময় তুমি দাদাকে খাইয়ে দিতে, আমিও খাবো, আমিও খাবো।
হুম।
চলো চলো খাবো।
আমার আমার হাতে খাবে না? উমা।